Good morning friends, Rinku's ভ্লগে আমি রিঙ্কু চলে এসেছি আজকে নতুন ভিডিও নিয়ে। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেই আগের জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। মানে ঘরের মধ্যেই না দড়িটা নিয়ে মেলেছিলাম। এখন তো মানে কিছু সময় বৃষ্টি থাকছে, কিছু সময় মেঘলা থাকছে, এরকমই হয় হচ্ছে আর কি, যেহেতু আষাঢ় মাস। তো গতকাল জামা কাপড়গুলো কাচার পরে না বৃষ্টি নেমেছিল, তারপরে ঘরে মেলে রেখেছিলাম।
গুড মর্নিং ফ্রেন্ডস, Rinku's ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এখন বাজে সকাল আটটা, এখন থেকে আমি আমার ভ্লগটা শুরু করছি। আর আজকে আমাদের একটা স্পেশাল দিন, জানোই তো, মানে কমিউনিটি পোস্ট করেছি, হয়তো তোমরা দেখেছো, বুঝতেই পেরেছো। তো আজকে তোমাদের দাদা ভাইয়ের আর আমার বিবাহ বার্ষিকী, মানে আমাদের বিবাহ বার্ষিকী আজকে আটই জুলাই। এই দিনে আমরা সাত পাকে বাঁধা পড়ি। তো চলো সকাল থেকে ভ্লগটা শুরু করলাম, সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো আজকের ভ্লগটি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর দেখো, কালকে জামা কাপড়গুলো সব কেচে দিয়েছিলাম, তার মধ্যে বৃষ্টি হচ্ছিল ঝিরিঝিরি, বাইরে আর মেলতে পারিনি। সবাই বারান্দার দড়িতে, তারপরে সামনে ডাইনিং হলে দড়িটা নিয়ে ওখানে সব মেলেছিলাম। আর একটু একটু শুকিয়েছে, তা সকালবেলা এখন এগুলো সব বাইরে বের করে উঠোনের দড়িতে মেলে দেবো। তো চলো, এখনও চা খাওয়া হয়নি, সবে ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম, এখন করব চা, তারপর আসছি। তো চলো।
তো দেখো চা করব এখন, আর চায়ের জলও বসিয়ে দিয়েছি। তোমাদের দাদা ভাই গেছে ওয়াশরুমে, ও বেরোতে বেরোতে আমার চা হয়ে গেছে। আর এদিকে আমার আর মেয়ের জন্য করেছি হচ্ছে দুধ চা। তোমাদের দাদা ভাই তো লিকার চা খায়, তোমরা জানোই। তো চা খাওয়ার পরে আগের দিন রাত্রেবেলা পায়েস করে রেখেছিলাম, তো সেই পায়েস দিয়ে আর মুড়ি দিয়ে দেবো ব্রেকফাস্টে ওকে। ও খেয়ে বেরিয়ে যাবে, আর আমরাও তাই খেয়ে নেব, মেয়েকেও দেবো। আর দেখো কাজে মানে বাজারের দিকে গেল তোমাদের দাদাভাই মুড়ি পায়েস খেয়ে, আর আমি বাসি ঘরগুলো সব ঝাড় দিয়ে নেব। তো ঘরের মধ্যে না প্রচণ্ড মানে চুল, এমনি ঘর পরিষ্কারই থাকে, কি করে কি করে সব চুল, মাথায় চুল, তো বাইরে যতই আশ্রয় না কেন তাও ফ্যানের হাওয়ায় হয় না চুল, তারপরে একটু আলগা ধুলো পড়ে। তো সকাল বিকাল রোজই দুবেলা করে ঘর ঝাড় দেওয়া হয়, ঘর মোছা হয়, তাও দেখো ধুলো পড়ে থাকে। তো যাই হোক, আর এমনিতেও তো বাসি ঘর ঝাড় দিতেই হয়, তো সেইটা অনেকটা সময় লাগে আমার এই ঘর ঝাড় দিতে, জানো তো। তো অনেকটা সময় ধরেই ঘরটা ঝাড় দিচ্ছি। আর একটু পরেই কাজের দিদি আসবে, এসে ঘরটর মুছে দিয়ে যাবে। আর আজকে খুব একটা বাসনও নেই, গতকাল রাতে খাওয়ার পরে যে টুকটাক বাসনগুলো ছিল সেগুলো আমি মেজেই রেখেছি। এমনি কয়েকটা থালা একটা হাঁড়ি আছে, ওগুলোই দিদি এসে পরে মেজে দিয়ে যাবে।
আর আজকে তো, আজকে কেন কদিন ধরে তো নিরামিষ চলছে তোমরা জানোই। আর আজকে দেখো, আজকে আমাদের একটা জীবনের স্পেশাল ডে। স্পেশাল ডে বলতে কি জানোই তোমরা, বলেছি আজকে আমাদের হচ্ছে বিবাহ বার্ষিকী। তো বিবাহ বার্ষিকী হলে কি হবে, আজকেও কিন্তু নিরামিষই খেতে হবে, মানে পনেরো দিন ধরে নিরামিষটা চলবে। আজকের দিন হলে হয়তো পাঁচ দিন আমাদের হবে।
স্নান করেই ঘরে আসলাম, আর সকাল থেকে না বেশ ভালোই রোদ ছিল, তো এখন এই টাইমটা আসলেই মেঘ মেঘ শুরু হয়ে যায়। তো এখন বাজে সাড়ে এগারোটা, দেখো এখন আবার মেঘলা মেঘলা করছে। তো চলো কি রান্না বান্না করবো আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো আজকে তো বিবাহবার্ষিকী বললামই তোমাদের দাদা ভাইয়ের আর আমার। তো বিবাহবার্ষিকীর দিন কিন্তু নিরামিষ, মানে বললাম না আমাদের এক জ্ঞাতি গত হয়েছে, মানে ওই জন্য আর কি অসুখ চলছে, তো নিরামিষ তো খেতেই হবে। প্রায় পনেরো দিন নিরামিষ চলবে, চার আজকে দিয়ে হয়তো চার দিন, হ্যাঁ চার দিন হবে আজকে। তো এর মধ্যে তো আর মাছ মাংস খাওয়া যাবে না, যতই বিবাহবার্ষিকী স্পেশাল দিক হোক না কেন, তাই না? নিরামিষ তো নিরামিষই। তো চলো কি রান্না হবে শেয়ার করি। কালকে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, সে জামা কাপড়গুলো ভাঁজ করে রাখলাম। একদিনে জামা কাপড় না শুকাচ্ছে না, যদি বেলার দিকে ধোয়া হয় তো তাহলে তো শুকায় না, কেননা মেঘলা মেঘলা করে, এখনকার আষাঢ় শ্রাবণ মাস এরকমই হবে, এই রোদ এই বৃষ্টি। তো চলো স্নান করে এসছি, এখন রান্নাটাই শুধু বাকি, সব কাজ হয়ে গেছে। আর ঠাকুর পুজো তো দিতে পারছি না, সন্ধে ঠাকুর পুজো এগুলো তো তোমরা জানোই, অসুস্থ থাকলে এগুলো দিতে নেই। তো স্নান করে এমনি আমি ঘরের যে ঠাকুর ছবি টানানো আছে সেই ঠাকুরকে প্রণাম করলাম। ঠাকুর ঘরে ঢুকিও নি, ঠাকুর পুজো বন্ধই আছে। তো চলো রান্না রান্না এখনো বসাইনি, বসাবো। রান্নাগুলো একটু শেয়ার করি যে কি রান্না হবে। তো সব কিছু গুছিয়েই গেছিলাম, সব কিছু গুছিয়ে রেখে স্নানে গেছিলাম। আজকে হবে পোলাও, যেহেতু স্পেশাল ডে আজকে একটা, তো ওই জন্য একটু স্পেশাল কিছু তো করতেই হবে, তাই না? যতই নিরামিষ হোক না কেন, নিরামিষের মধ্যেও কিন্তু অনেক আইটেম আছে, একটু বুদ্ধি খাটিয়ে করলেই কিন্তু হয়, তাই না? মাছ মাংসর থেকেও কিন্তু কম কিছু হয় না, মানে মাছ মাংস যে খেতেই হবে স্পেশাল দিন বলে, মানে সেটা বলছি আর কি। তো দেখো, আর নিরামিষের মধ্যে হবে আজকে পোলাও। চালটাকে আমি ভালো করে ধুয়ে এই ছাঁকনিতে জল ঝরাতে রেখেছি, একদম চাল পুরো শুকিয়ে গেছে, দেখো ঝরঝরে হয়ে গেছে জল ঝরে। তো পোলাও হবে নিরামিষ পোলাও, কাজু কিশমিশ দিয়ে, আর তার সাথে হবে আলুর দম। আলুটাও আমার সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধটা করেই আমি স্নানে গেছিলাম। তো দেখো একবেলার মতনই হবে আলুর দম।
এখানে হচ্ছে আলু সেদ্ধ হয়ে গেছে, চালও ধুয়ে ঝরিয়ে রেখেছি জল ঝরাতে, আর সাথে হবে আমের চাটনি। এই যে আম কেটে রেখেছি, আর এই যে কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছি জলে, আর টমেটোটা দেবো হচ্ছে আলুর দমে। আর এখানে আছে আদা, হচ্ছে চালমগজ, আদা, তারপরে যা যা লাগে আর কি, পোস্ত, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে হবে আলুর দম, নিরামিষ আলুর দম। আর পায়েসটা তো আমি গতকাল রাতেই করে রেখেছি, তো চাটনির সাথে ভাজবো পাঁপড়, আর মিষ্টি তোমাদের দাদাভাই আসার সময় নিয়ে আসবে। এই তো রান্নাগুলো আগে পুরো কমপ্লিট হয়ে যাক, তারপরে তোমাদের সঙ্গে পরে তো আবার শেয়ার করবোই। তো চলো আর দেরি করবো না, রান্নাটা বসিয়ে নিই। তোমাদের দাদাভাইকে বলেছি আজকে কিন্তু দুপুরবেলা বাড়িতে এসেই খাবে, অন্যান্য দিন সেই বিকেল গড়িয়ে সন্ধে হয়ে যায় তখন আসে, আর আজকে যেহেতু একটা স্পেশাল ডে, তো ওই জন্য বলেছি দুপুরবেলা কিন্তু বাড়িতে এসো, বাড়িতে এসে খাওয়া দাওয়া করবে। তো অনেক বলাতে তো বলছে ঠিক আছে, যতই আমার কাজের ক্ষতি হোক না কেন দেখি আজকে আমি আসবো বাড়িতে। তো চলো রান্নাবান্না শুরু করে নিই। কাটা এখন দুটোর দিকে, দুটো বেজে দুই হয়েছে, রান্না বান্না পুরো কমপ্লিট। আর মেয়ে গেছে হচ্ছে বাজারে, কেক কাটতেই হবে আজকে আমাদের, বুঝেছো? কেক আনতে গেছে, আর ক্যান্ডেল আনবে, আর বলবে হচ্ছে, আর বলছে বিকেলে তুমি চুল বাঁধবে, আমাকে বলছে আর কি, চুল বাঁধার জন্য ফুল নিয়ে আসবো। তো বাজারে গেছে, চলে আসবে এক্ষুনি। বাজার থেকে আমাকে ফোন করছে যে ও বলেছে বেলি ফুলের মালা নাহলে জুঁই ফুলের মালা দেখবো। তো মোটামুটি তো দুটো বেজেই, মোটামুটি কি দুটোই বেজে গেছে, দু একটা দোকান বন্ধ হয়ে গেছে ফুলের। তা আমাকে ফোন করলো যে রজনীগন্ধার ফুল নেব নাকি গোলাপ ফুল নেব। বললাম তোর যেটা ভালো লাগে সেটাই নিয়ে আয়। তা বলছে না, জুঁই ফুলের, জুঁই ফুল বেলি ফুল কিচ্ছু পাচ্ছি না, অনেক দোকান বন্ধ হয়ে গেছে, তো রজনীগন্ধার মালা আছে আর গোলাপ গোলাপ ফুল আছে। তা আমি বললাম দেখ যেটা ভালো হয় সেটাই আনিস। তো ওই আর কি, একবারে সব কিছু নিয়ে তারপরে আসবে। আর আমার রান্না বান্নাও পুরো কমপ্লিট। তোমাদের দাদা তোমাদের দাদা ভাইকে ফোন করলাম যে কখন আসবে, বলছে আমার এখনো আসতে আধ ঘন্টা বাকি। তো চিন্তা করো, রান্না বান্না করে আমি বসে আছি আর মানে ওনার খবর নেই। একবার স্নান করে গেছে, আবার তো এসে স্নান করবে, স্নান না করলেও গাটা জল দিয়ে ধোবে।
ওই করতে আবার দশ মিনিট। তো আজকে একসাথেই খাওয়া দাওয়া করব। তোমাদের দাদা ভাই আসুক, আর যদি মেয়ে খেতে চায়, খিদে পায়, তাহলে ওকে দিয়ে দেবো। দুটো তো হয়েই গেছে, মানে দুটো তো বেজেই গেছে, ওকে দিয়ে দেবো খেতে। আর আজকে তোমাদের দাদা ভাই এলেই খাবো। তো চলো, আর মেঘলা মেঘলাই হয়ে আছে, রোদ নেই এখন আর। রান্নাগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই, নিরামিষই রান্না তবু আর কি। আর পাঁপড় ভাজবো, পাঁপড়টা ভাজাই এখন শুধু বাকি। মিষ্টি এনেছি আমি, আর তোমাদের দাদাভাই বললো রসগোল্লা সকালবেলায় নিয়ে এসেছি, আর বললো যে দেখি যদি পান্তুয়া পাই, পাবে তো মিষ্টির দোকানে গেলে তো পান্তুয়া পাবেই। তা বললো আমি আসার সময় পান্তুয়া নিয়ে আসবো। তো চলো পাঁপড়টা ভাজলেই আমার হয়ে যাবে। তা পাঁপড়টা না গরম গরমই ভাজবো, একটু পরে ভাজবো, ভেজে প্যাকেটে রেখে দেবো। আর বাদ বাকি যে রান্নাগুলো আমি করলাম সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই।
সবার প্রথমেই দেখাই আমার বাসন্তী পোলাও। আজকে করেছি বাসন্তী পোলাও। পোলাওটা না দেখতে হেব্বি হয়েছে। আর আমি একটুখানি নিয়ে টেস্ট করলাম এক চামচ মতো, দেখলাম যে কেমন হয়েছে স্বাদটা। তো মুখে দিয়ে দেখলাম যে না, ঠিকঠাকই আছে সব কিছু, নুন মিষ্টি সব কিছুর পরিমাণ একদম পারফেক্ট। আর ওপর থেকে ঘি ছড়িয়ে দিয়েছি। আর একবার তো ঘি দিয়েছি কড়াইতে প্রথমে যখন পোলাওটা পোলায় চালটা দিলাম, ঘি দিয়ে চালটা মেখে রাখতে হয়, তখনও একবার দিয়েছি, আর নামিয়ে ওপর থেকে আরেকবার দিলাম, তাতে ঘিয়ের মানে সেন্টটা ভালো আসবে খাওয়ার সময়। দেখো একদম ঝরঝরে, একদম ঝরঝরে হয়েছে একদম, দেখতে পাচ্ছ? এই দেখো। চলো, এই হয়েছে আমার, এই হলো আমার পোলাও, বাসন্তী পোলাও। আর তার সাথে করেছি নিরামিষ আলুর দম। এটাও ঢেকে রেখেছি। আমার বারবার মনে হয় কি যতই ঘি দিই যতই ঘি দিই ঘিয়ের সেন্ট মনে হয় চলে যাচ্ছে হাওয়াতে, ওই জন্য আবার নামিয়ে সব কিছুর ওপর দিয়ে আবার একটু করে ঘি ছড়িয়ে ঢাকা দিয়ে রেখেছি। আর আলুর দমেও তাই, এই দেখো ওপর থেকে ঘি দিয়ে আবার ঢাকা দিয়ে রেখেছি, যদি সেন্টটা বাইরে চলে যায়। আলুর দমেও তাই, ঘিটা দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখো আলুর দমটাও হেভি হয়েছে দেখতে।
বাসন্তী পোলাওয়ের সঙ্গে এই দেখো নিরামিষ আলুর দম, একটু গ্রেভি আর সাথে রয়েছে। আর আমের চাটনি তো করেছি, আমের চাটনির সাথে পাঁপড়ও ভেজে নিলাম। দেখো কাজু কিশমিশ দিয়ে দেখো আমের চাটনিটা একদম অনুষ্ঠান বাড়ির মতন করেই করেছি। আর গরম গরম পাঁপড় ভাজা, পাঁপড় ভাজাগুলো প্যাকেটে তুলে রাখবো। আর এদিকে তোমাদের দাদাভাই নিয়ে এসছে রসগোল্লা। রসগোল্লাটা সকালেই এনেছে বাজার থেকে, আর বলেছি পান্তুয়াটা আনতে। পান্তুয়াটা হয়তো দুপুরবেলার দিকে যখন বাড়ি আসবে তখন নিয়ে আসবে। আর এইটুকু পায়েস বেঁচে গেছে, পায়েস করার সাথে সাথে জানো তো অর্ধেক শেষ। আর বিকেলবেলায় দেখো, বিকেল না এটা সন্ধে, তো শুভ সন্ধে বন্ধুরা। সন্ধেবেলায় এসছি একটু পার্লারে, তো চুলটা বাঁধবো। অনেক দিনের ইচ্ছে ছিল যে একটু পার্লারে এসে চুল বাঁধবো, তো হয়েই ওঠে না। আর তার মেয়ে বললো যে মা আজকে একটুখানি যাও পার্লারে গিয়ে চুলটা একটু সুন্দর করে বেঁধে এসো, আর মেকআপটা আমি নিজেই করে নেবো বাড়িতে এসে। তো এমনি কিছুই না, ওই একটু ছবি টবি তুলবো, একটু রিলস বানাবো, তাই ভাবলাম যে এমনিতে তো আমি কোনোদিনও পার্লারে গিয়ে সেভাবে সাজগোজ করিনি, ওই গেছি, যাই না কেন তো আইব্রোটা ফ্ল্যাগ করতে, একটু চুল কাটতে, এটুকুই যা। তো সেইভাবে সাজগোজ করার মানে ইচ্ছা থাকলেও আর হয়ে ওঠে না। ভাবি যে খালি খালি টাকা দিয়ে পার্লারে কয়েক ঘন্টার জন্য সেজে কি হবে, সেই তো পরে মেকআপ টেকআপ ধুয়ে চুল টুল খুলেই রাখতে হবে, এরকম ভাবি। তো যাই হোক, দেখো পার্লার থেকে এসে বাড়িতে সুন্দর করে ডেকোরেশনটা মেয়েই করেছে। কেক কাটতে বসেছি তোমার দাদা ভাই আর আমি। তো কেক কাটিংটাও খুব সুন্দরভাবেই হয়েছে, অনেকগুলো ছবিও তুলেছি, তারপরে রিল ভাবছি রিলসও বানাবো, ওগুলো পরে করব। তো কেক কাটিংটা হয়ে যাক, তারপরে ওগুলো পরে করব। তা তোমাদের দাদাভাইকে দেখো আজকে ম্যাচিং করে আমার সঙ্গে ওকেও পাঞ্জাবি পরিয়েছি।
তো দেখো বন্ধুরা, সেজে গুজে বসে রয়েছি এখন পালঙ্গের ওপরে। তো কেক কাটিং হলো, কেক খাওয়া হলো, এখন কয়েকটা রিলস বানাচ্ছি, কয়েকটা হয়েছে, এখনও কয়েকটা করব। আর তোমাদের দাদাভাইকে নিয়ে একটা রিলস বানাবো। ও দেখো, ওই দেখো ড্রেসিং টেবিলে এখন হেয়ার স্টাইল করছে। আর ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই জানিও কমেন্টে।
তাও খুলে গেছে অর্ধেক বেলুন।
আর করতে করতে মানে আঠা ঠিক লাগা মানে লাগাতে পারে পারেনি মেয়ে, মানে পারছে না, সেলু টেপে না হচ্ছে না, বারবার লাগাচ্ছে, বারবার খুলে খুলে পড়ছে। দেখো এত সুন্দর করে সাজিয়েছে, মানে সারা বিকেল ধরে সাজিয়েছে ও। দেখতে পাচ্ছ কত বেলুন। আর সাজাচ্ছে আর বারবার করে না এই পাশ থেকে এই পাশ থেকে সব খুলে খুলে যাচ্ছে, আবার আটকাচ্ছে, আবার খুলে যাচ্ছে, যার জন্য ফ্যান চালাতে পারছি না। ফ্যান চালালে ফ্যানের হাওয়াতে খুলে যাচ্ছে, শুধু এসি চালিয়ে রেখেছি। তো চলো কয়েকটা রিলস বানাবো, আর খাওয়া দাওয়া করতে করতে আজকে দেরিই হবে। আর দেখো চুল বাঁধাটা কেমন হয়েছে জানিও, সব কিছু কমেন্টের মাধ্যমে জানিও, ঠিক আছে? আজকে এই লাইফের ফার্স্ট পার্লার থেকে চুল বাঁধলাম।
তো আর আমার সাজটাও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও বন্ধুরা। আর মেহেন্দি পরেছি, মেহেন্দিটা তো তোমাদের সঙ্গে শেয়ারই করা হয়নি, সারাদিন এত কাজের চাপ ছিল, শেয়ার করা হয়নি। এই হচ্ছে এক হাত, আর এই হচ্ছে আর এক হাত দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, মেহেন্দিটা কালকে পরেছি। তো চলো দেখিয়ে দিলাম। জোর করে ধরে দুটো রিলস বানালাম, কিচ্ছু পারে না, কিচ্ছু না, শিখিয়ে শিখিয়ে নিতে হয় সব কিছু, জানো তো, সব ভুল ভাল সব করছে। তো যাই হোক, দু তিনটে করেছি, তোমরা দেখে নিও, যখন পোস্ট করব তোমরা দেখে নিও তোমাদের দাদা ভাইয়ের রিলস। মানে আমার সঙ্গেই করেছে, একা না, আমার সঙ্গে মানে এর আগেও করেছে, তো এখনও খুব ভালো করতে পারে না, যাই হোক টুকটাক করছে, আস্তে আস্তে শিখে যাবে। তো আমিও যে খুব ভালো পারি তাও না, সেটাও বলবো না। তো এখন বাজে ঘড়িতে দশটা দশ, আর এখন আমাদের খাওয়া দাওয়া হয়নি। আর কি বলবা কিছু? তাকিয়ে আছে, বলছে কি বলবো আমি।
হুম, কি বলবো,
তো চলো, এই যে আজকে জোর করে রেখে দিয়েছি ঘরে, যেহেতু আজকে স্পেশাল ডে, দুপুরবেলাতেই এসেছে, দুপুরবেলায় এসে একসাথে খাওয়া দাওয়া করেছি আজকে। তখন কটা বাজে, বলেছিলাম দুটোর সময় আসতে, সেই এসছে সাড়ে তিনটের সময়। তো এসে স্নান করলো, তারপরে আমরা খেলাম। তো চলো বন্ধুরা, সাথে থাকো, সঙ্গে থাকো। আর এখনই ভ্লগটা শেষ করছি না, রাত্রে আজকে আমাদের ডিনার দিয়ে তারপরে শেষ করব। আর রাতের ডিনারে আছে রুটি আর তরকা। রুটি কিনে নিয়ে এসছে, তরকাও কিনে নিয়ে এসছে, কেননা পার্লারে গেছিলাম, বাড়িতে আর কিছু বানাতে পারিনি।
প্লেন তরকা।
হ্যাঁ, নিরামিষ তরকা আর কি, যেহেতু তোমরা তো জানোই আমাদের নিরামিষ চলছে, তো একদম প্লেন তরকা আর কি। আবার ভেবো না যে বাইরের খাবার হলেই যে মাছ মাংস পেঁয়াজ রসুন, তা না, নিরামিষ তরকা। তো সেই তরকা নিয়ে এসছে, সাথে রুটি, রুটিও কিনে নিয়ে এসছে। আর বাড়িতে ছিল তো মিষ্টি, পায়েসও আছে, ওই দিয়ে হবে রাতের ডিনার। তো চলো খাওয়া দাওয়াটা করে একটু পরেই খাবো, এখন না, আর দু একটা রিলস বানাবো, একা একাই বানাবো, তোমাদের দাদাভাইকে আর নেবো না। যাও তুমি গিয়ে চেঞ্জ করে নাও, তোমার ছুটি, তোমার ছুটি, তোমার ছুটি, যাও।
ছুটি।
তো এখন বাজে সাড়ে এগারোটা, খাওয়া দাওয়া করে জাস্ট ঘরে আসলাম। আর তোমাদের দাদাভাই আজকে বিছানাটা করেছে, ওই দেখো ও সব বিছানা টিছানা করেছে, মেয়ের ঘরের বিছানা মেয়ে আজকে করলো, আর আমি সব খাওয়া দাওয়া করে রান্নাঘর পরিষ্কার করে বাসন টাসন সব বেসিংয়ে গুছিয়ে রেখে তারপর আসলাম। আর চুল খুললাম, আর চুল খুলতে তো জান খতম একদম। কতগুলো ক্লিপ দিয়েছি জানো, এতগুলো ক্লিপ, এতগুলো, মানে ক্লিপের চোটে মাথা ভার, মাথা আমি ঘোরাতে পারছিলাম না এত। তো বসে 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 সব ক্লিপগুলো খুললাম।
খুলেও তারপরে নাইটি পরেও দুটো রিলস বানালাম, মানে রিলসের আর শেষ নেই আজকে। তো এত সুন্দর বাঁধাটা, চুলটা বাঁধা হয়েছিল, খুলতে ইচ্ছা করছিল না জানো তো বন্ধুরা, খুব সুন্দর চুল বাঁধা হয়েছিল, মনে হচ্ছে সারা রাত রেখে দিই চুল বাঁধাটা, কিন্তু চুল বেঁধে তো শোয়া যায় না, ঘুমানো যাবে না, এত ক্লিপের ভার, ওই জন্য চুলটা খুলে ক্লিপগুলো খুলে এই যে এখন একটুখানি আঁচড়ে নেব। আর প্রচণ্ড মানে জট জট লাগছে চুলটা, মাথাটা ভার ভার। তো চলো আজকে ভ্লগটা এখানে শেষ করে দিচ্ছি। আর বেলুনগুলো ওইভাবে তোমাদের দাদাভাই একটার পর একটা সুতো দিয়ে গুটিয়ে রেখে দিয়েছে, সারা ঘর ভর্তি বেলুন হয়ে গেছিল। আর অনেক বেলুন আছে, অনেক, এখনও তো সব বেলুন তো মানে তখন ফুলাতে পারিনি, মানে মেয়ে তো ফুলিয়েছে, সব বেলুন দেয়নি, অনেক বেলুন দিয়েছে। প্রত্যেকবার অনলাইন থেকে এগুলো কেনা হয়, মেয়ের জন্মদিনের বলো, আমার বার্থডেতে বলো, মানে এই যে বেলুন সাজানোর জিনিস এগুলো দেখছো, এবার দোকান থেকে কিনেছি, অনেক বেলুন দিয়েছে, মানে অনলাইনে যত না দেয় তার থেকেও বেশি। তো এত বেলুন লাগেনি, রেখে দিয়েছি। বেলুনগুলোর কালারগুলো খুব সুন্দর, তাই না? তো চলো আজকে সাজানোটা এরকমই থাক, আজকে আর খুলছি না, যতক্ষণ ইয়ে থেকে বেলুনগুলো না ফাটবে এরকমই রেখে দেবো, দেখতে ভালো লাগছে, থাকুক আজকের দিনটা থাকুক। তো চলো বন্ধুরা, তোমাদের দাদা ভাই গেটে ফেটে সব তালা লাগাচ্ছে, জল আনতে বললাম ঘরে, জল একটুখানি আছে বোতলে, এই যে জল। তো চলো আর আর কি, কালকে আবার দেখা হচ্ছে। তো সবাই খুব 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 ভালো থেকো, দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ব্লগে। তো চলো আজকের মতো সবাইকে টাটা, শুভরাত্রি। আর বিবাহবার্ষিকীর ব্লগ তোমরা খুব শীঘ্রই দেখতে পাবে, পোস্ট করব, হয়তো এডিট করতে একটু সময় লাগবে। আর বিবাহবার্ষিকীর ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন আসছো বন্ধুরা, বা নতুন আছো, এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো, ঠিক আছে? তো চলো সাথে থাকো, পাশে থাকো, আমিও আছি তোমাদের সাথে।
আর আমার চুল বাঁধাটা তোমাদেরকে তো দেখানো হয়নি, একদম কাছ থেকে একটু দেখিয়ে দিলাম।